সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকের ভিডিওটা একটু ব্যতিক্রমধর্মী। তো এক ভাই আসছে আমাদের কাছ থেকে যশোরের বিখ্যাত লতিরাজ কচুর চারা নেওয়ার জন্য। তার সাথে আমরা এখন কথা বলবো এবং তিনি আসার পরে কি কি দেখলেন বা কি বিষয় হলো মনে করেন যে আমাদের ধারণা হলো, এইটাই মূলত ওনার কাছ থেকে আপনারা জানবেন। তো এই যে এই চারাগুলো মূলত আমরা ডেলিভারি করতেছি এবং চারার গায়ে লতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখনও কলম ধরে আছে। এখন ভাই তো নিজেই হলো দেখলেও উনি যাচাই বাছাই করেই নিচ্ছে। তো আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি আপনার ঠিকানাটা আগে বলেন, কোথা থেকে আসছেন?
আমি এসেছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলা থেকে। আমার নাম ধ্রুব মণ্ডল। হ্যাঁ, আমার গ্রামের নাম হচ্ছে কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। তো আপনি তো নিজে সরাসরি জমিতে আসলেন, এসে দেখতেছেন যে হলো কীভাবে আসলে আমরা চারা দিই, ডেলিভারি করতেছি। তো আপনি এই বিষয়টা হলো কতটুকু মনে করেন যে আমরা যে ইউটিউবে বা ফেসবুকে যে কথাগুলো বলে থাকি এটা কতটুকু সত্যি?
এখন আমি এসে বাস্তব চিত্রে যা দেখলাম, আসলে আপনাদের পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ, আপনারা খুব সুন্দরভাবে চারাগুলো ক্ষেত থেকে উঠাইয়ে, হ্যাঁ, সুন্দর করে সাইজ করে আমাদের দিচ্ছেন। হ্যাঁ, তাতে আমি খুব খুশি আপনাদের এই ব্যবহারে।
আর ওই যে আপনারা ওই যে একটা তো বিষয় গেল যে আপনারা যে নতুন যে চাষ পরামর্শ বিষয়ক যে তথ্যগুলো জানতে চান, এটা কি আমরা সঠিকভাবে আপনাদেরকে জানাই?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেভাবে বলতেছেন আমিও ঠিক এইভাবে বাড়ি যেয়ে করব। হ্যাঁ, খুব শুনে লাগ ভালো লাগলো আপনাদের এই পরামর্শ যে।
এসে দিয়ে গেল নিজে।
আচ্ছা, আর একটা বিষয়, এই যে আমরা এই যে পরামর্শগুলো তো দিচ্ছি, আপনি এগুলো নিচ্ছেন সেটা ঠিক আছে মানলাম। এখন কথা হচ্ছে আমাদের জমিতে কি লতি আপনি দেখতে পারছেন যে লতি আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কচুতে অনেকগুলো লতি আমি দেখতে পাচ্ছি।
ওইখানে নিয়ে যাও একটু,
হুম।
আমাদের যে প্রজেক্ট, এই একটা প্রজেক্ট আর ওই যে আরেকটা প্রজেক্ট, ওই প্রজেক্টটাও তো আপনি ওরা
ওইখানে যাও।
হ্যাঁ হ্যাঁ, ওটাও দেখেছি।
ঘুরাইছি, হ্যাঁ তাও দেখেছেন না, উনি গেছে ওইটাও দেখছে।
দেখেছো?
তা লতি আছে তো আমাদের কাছে, লতি ধরে তো, ভিডিওতে যেটা বলি সেটা তো আপনি দেখছেন।
হ্যাঁ, লতি ধরে। হ্যাঁ হ্যাঁ, লতি ধরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যাই হোক না, আপনার হলো জরুরি ফোন আসতে পারে। তো আপনার কাছ থেকে স্টেটমেন্টটা নেওয়ার উদ্দেশ্য যে আপনারা যারা আসেন মূলত তারা তো হলো এটা দেখে হলো অনেকে মনে করে যে না গিলে অনেকে আছে না ইউটিউবার যারা হয় তারা কী করে যে ঠিকানা দেয়, দিয়ে হলো তারা হারায় যায়, তাদের কোনো খোঁজ থাকে না। এরকম তারা আমাদের ভিতরে আপনারা পাননি,
না না, আপনার কাছে আমি অনেকবার ফোন করেছি। হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন ফোন করলে আপনাকে আমি পাইছি। হ্যাঁ, এই জন্য আরও বেশি ভালো লাগে যে অনেক নাম্বার আছে, হ্যাঁ, যে ফোন দিলে পাওয়া যায় না, কিন্তু আপনাদের বেলায় এরকম হয়নি আপনাদের সময়।
সেটা ঠিক আছে। তারপরেও আমি সবাইকে একটা কথা বলবো যে অনেক ক্ষেত্রে আমরাও ব্যস্ত থাকতে পারি, তবে আমাদের এই যে যে নাম্বারটা ভিডিওতে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে। হয়তো আমরা কাজের ফাঁকে যে জমিতে কাজ করা হচ্ছে, ওই যে মেশিন নষ্ট হয়ে গেছে মেশিন ঠিক করাচ্ছে, ব্যস্ত থাকা লাগতে পারে বা অনেকে ফোন দিচ্ছে, সবার ফোন রিসিভ করা হয়ে যাচ্ছে না একজনের সাথে কথা বলতে বলতে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও করে আপনার জমির ভিডিওগুলো পাঠিয়ে দেবেন, যাতে আমরা দেখে সহজেই আপনাদেরকে পরামর্শটা দিতে পারি। কারণ একটা বিষয় কি যে হলো সবাই কিন্তু সবসময় ফোন রিসিভ করতে পারে না, এজন্য হোয়াটসঅ্যাপে দিয়ে রাখলেন, আমি ফ্রি হয়ে হোয়াটসঅ্যাপে চেক করে আপনাদের ওইভাবে পরামর্শটা দিয়ে দিলাম। তো এই হলো ব্যাপার। তো আপনারা যারা লতি কচু চাষ করতে চান, যদি পরামর্শ বা চারা লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, বা আপনারা সরাসরি জমিতে আসবেন, এসেও আপনারা এই লতি কচুর চারা এবং চাষ বিষয়ে আপনারা জানতে পারবেন। আমাদের ঠিকানা যশোর, এটা মাগুরা রোড, পুলেরহাট বাজার বলে, বাজারের পাশেই আমাদের এই জমিটা, ঠিক আছে। ঠিকানাটা আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিলাম। আরও বিস্তারিত জানতে আমাদেরকে কল করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর প্রতি পিস চারার মূল্য, এই যে চারাগুলো এই যে দেখতে পাচ্ছেন, প্রতি পিস চারার মূল্য দুই টাকা করে। ডেলিভারি চার্জ কুরিয়ারে যদি পাঠাতে বলেন তাহলে আড়াইশো টাকা থেকে দুইশো নব্বই টাকা বা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম হয়ে থাকে বস্তা প্রতি। তো এক এক বস্তায় হলো পনেরোশো এক হাজার চারা ধরে। তো সব কিছুই এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।